Hello guys, good morning. পঁচিশে ডিসেম্বরে জানাই সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন। তো শুধু আজকে পঁচিশে ডিসেম্বর নয়, আজকে আমাদের প্রিয় সুপারস্টার অ্যান্ড বাংলা সিনেমার রাজার জন্মদিন। তো তো এটাই বলবো, happy birthday boss, happy birthday দাদা। তুমি তো আমাদের আদর্শ, অনুপ্রেরণা, বাংলার আবেগ। শুধু আমার না, আট থেকে আশি সবাইয়ের। তোমাদের মতো আমরা সেই মানুষটার বাড়ির সামনে আমরা ভিড় করি না, আমরা হলে ভিড় করি। সেই মানুষটার জন্মদিনে হাউসফুল অ্যান্ড ব্লকবাস্টার করি। শুধু আজ মুভি বলে না, আজ প্রধান বলে না, এর আগেও অনেক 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 বহু বহু মুভি আমরা সেই মানুষটাকে উপহার দিই। আগেও ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো, শুধু তোমারই জন্য। আর হ্যাঁ, আমরা তো একটু পরেই নন্দনে যাবো। আজকে তো পঁচিশে ডিসেম্বর, তোমাদেরকে চ্যাটগুলো দেখিয়ে দিই। আজকে পঁচিশে December housefull day and book my show খুললেই হল লিস্টগুলো, এটা হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। তো তোমরা দেখে নিলে বড় দিনে বড় মুভি প্রধান। বেস্ট অফ লাক প্রধান টিম। আমরা একটু পর নন্দনে যাচ্ছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে আপনাদের সাথে। And happy birthday boss, happy birthday দেবদা। তুমি এইভাবে আমাদের ব্লকবাস্টার দিতে থাকো। যা রাজার রাজত্বে, প্রধান রাজত্ব। না মুখে নয়, বুকে থাকে।
নই, না মুখে নয়, বুকে থাকে।
Welcome to Dharmapur.
এই হাত ঘুষ খায় না, তাই সহজে ছাড়ানো যায় না।
আমার এতদিনকার দেখা পুলিশ তো তুমি নও। তুমি কি সত্যি পুলিশ নাকি অন্য কেউ?